হলদিয়া ডক ইনস্টিটিউটের ভোটেও এবার কেন্দ্রীয় বাহিনী। আর রাজ্য পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় চলছে ভোট গ্রহণ। হলদিয়া বন্দরের অধীনে ডক ইনস্টিটিউটের এই ভোটে চলছে ত্রিমুখী লড়াই। একদিকে বামেদের প্রগতিশীল জোট, অন্যদিকে রয়েছেন বিএমএস ও আইএনটিটিইউসি সমর্থিত প্রার্থীরাও। এই ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। বিরোধীদের অভিযোগ, শাসক দলের বহিরাগত দুষ্কৃতী তাণ্ডব ঠেকাতে কেন্দ্রীয় বাহিনীর আবেদন করেছিলাম, সেই মতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে। আশা করি ভোট শান্তিপূর্ণ হবে। মোট 19টি আসনের জন্য 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। মোট ভোটার 526। শনিবার সকাল 9টা থেকে ভোট গণনা।
দেখা গেছে বিগত দিনে আমাদের এই প্রিমিসেসে অনেক বাইরের লোকজন আনাগোনা করে। আমরা চাই আমাদের এমপ্লয়িজ ভোট, এমপ্লয়িজরাই শুধু ঢুকুক এবং আইডেন্টি কার্ড, এমপ্লয়িজ, রানিং এমপ্লয়িজদের আইডেন্টি কার্ড দিয়ে ভোটটা করানো হবে। এবং বাইরেও যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে এবং এখানে আমাদের সিআইএসএফ সেন্ট্রাল ফোর্স সেটা গেটে আছে এবং ভিতরেও তারা দায়িত্বে আছে।
তার ফলে কি মনে করছেন নির্বাচনটা সুষ্ঠুভাবে করা সম্ভব?
অবশ্যই এটা আমরা ভাবি সুষ্ঠুভাবেই নির্বাচন সুষ্ঠু হয়েছে। গত বছরও এইভাবেই হয়েছে। গত বছর যদি আপনি দেখে থাকেন, দেখবেন এইভাবেই ভোটটা হয়েছে।
আর ভোটের ফলাফলে কিরকম আশা করছেন?
প্রগতিশীল জোট আমরা আশা করি আমরা ক্ষমতায় আছি এবং আবার ফিরে আসছি।
আপনার নাম এবং
আমি শ্রী বিফল কুমার ধাওয়া, প্রগতিশীল জোটের একজন প্রার্থী।
শুনুন, বিগত দিনে আমরা দেখেছি যে বহিরাগতরা এসে গেটের কাছে ভিড় জমায়, রাজনৈতিক দলের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসে ধমকায় চমকায় ভোটারদের। এই সব দেখার ফলে আমরা বন্দর কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে আমাদের ইলেকশন যে কমিশনার, ওনার কাছে আমরা বাকি ইউনিয়নের তরফ থেকে আমরা আবেদন করেছিলাম যে সুষ্ঠু ভোট যাতে হয়, মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে আসে, ভয় যাতে না পায়, সেই ভয়ের সন্ত্রাস দূর করার জন্যে আমরা কেন্দ্রীয় বাহিনী চেয়েছিলাম। সেই মতো অবস্থায় আমাদের বন্দরের প্রশাসনিক আধিকারিকরা তারা সেইটা রাজি হয়ে সেই উপলব্ধিটা তারা করেছেন যে হ্যাঁ, এটা আশঙ্কা আছে, সেই জন্যেই তারা কেন্দ্রীয় বাহিনী দিয়েছেন। এর জন্যে আমরা খুবই খুশি এবং আশাবাদী। আমরা এখনও অবধি আমাদের এই যে ভোট চলছে শান্তিপূর্ণভাবে চলছে এবং শান্তিপূর্ণভাবেই ভোট হবে।
এই যে বললেন বহিরাগত, তারা মোটামুটি কোন দলের দ্বারা প্রভাবিত?
এইগুলো বুঝতে হবে যে কারা বহিরাগত হতে পারে। শাসক দল, তাছাড়া আর কারা?
মানে কোন কোন দল?
শাসক দল, যারা এখন শাসকে আছেন তাদেরই নেতৃত্বরা এসে বিগত দিনে এখানে ক্যাম্পে বসে থাকতেন, হই হুল্লোড় করতেন, আওয়াজ দিতেন, বাস থেকে মানুষ নেমে যখন আসতেন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বিভিন্ন রকম চমকানো কথাবার্তা বলতেন। এইগুলো হয়েছে, যার ফলেই তো এই ব্যবস্থা। আর আমরা সেই জন্যই ব্যবস্থা চেয়েছি প্রশাসনের কাছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি এবং আজকে এই ভোটেরও প্রার্থী।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।